मैं अधूरा हूँ हरदम ये मुझे तेरी जरूरत है।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখান থেকে প্রথমে একটা ছবি সিলেক্ট করবেন, তারপর নিচে একটা টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ক্যানভাস অপশনে ক্লিক করবেন। এখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করে দিবেন। তারপর এই দাগটাকে বাইরে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। যদি ছবিটা মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন। এইখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনি কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন। এটাকে এখান থেকে আপনি 10 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন, এটাকে -50 করে দিবেন। তারপর নিচে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে 100 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে PIP লেখাতে ক্লিক করবেন। এখান থেকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এইখান থেকে আপনি ক্রোমা লেখাতে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে ধরে আপনি ব্লু কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে 100 পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। প্রথমে আমাদেরকে এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিতে হবে। উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানে 100% হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানে 100% হয়ে গেলে এদিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন।
এইখান থেকে আপনি অলটাকে সিলেক্ট করে দিবেন। এখন এখান থেকে চাইলে আপনি প্রথমে যেই ছবিটাকে ব্যবহার করেছেন ওইটাকে ব্যবহার করতে পারেন অথবা অন্যটাকে ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে অন্য একটা ছবি ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ছবিটার উপর ক্লিক করলাম, তারপর নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন, এই ছবিটাও এখানে চলে আসবে। এখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন, এইখান থেকে আবার 9:16 সাইজটাকে সিলেক্ট করবেন, এটাকে বাড়িয়ে ফুল করে দিবেন। তারপর ছবিটাকে মাঝ বরাবর এখান থেকে বসিয়ে দিবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। প্রথমে যেই ভিডিওটা ওইটা ডিউরেশনটা যত সেকেন্ড দিয়েছিলেন এটাকে আবার তত সেকেন্ড দিবেন। আমি 20 সেকেন্ড দিয়েছিলাম দেখানোর জন্য, আবার এটাকে 20 সেকেন্ড দিলাম। তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন নিচের লেয়ারটাকে একটু বাঁ দিকে দিবেন, এখানের মধ্যে একটা গ্রিন স্ক্রিন আসবে, এটাকে এই পজিশনে রাখবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ক্রোমা লেখাতে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে ধরে গ্রিন কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে এখান থেকে বাড়িয়ে আপনি 100 পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে আবার ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে মিউজিক অপশানে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব অডিও গানগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা মিউজিক খুঁজে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার গ্যালারি থেকে যে কোনো একটা মিউজিক আমি সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। যেই মিউজিকটা পছন্দ হবে ওই মিউজিকটার উপরে ক্লিক করবেন, তারপর এই দিকে দেখতে পারবেন একটা ইউজ লেখা আসবে, এখানে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখাচ্ছি, কপিরাইটের জন্য এখানের মধ্যে মিউজিক সহকার প্লে করতেছি না, তবে আপনারা আপনাদের পছন্দ মতো মিউজিক সিলেক্ট করলে এখানে আমাদের মিউজিক সহকার পাবেন। তো আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখাচ্ছি। এখন এখানের মধ্যে যত ম্যাটেরিয়ালস আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যবহার করেছি গ্রিন স্ক্রিন এবং লাইটিং ভিডিও এবং যে বর্ডার ফ্রেম, সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
এখন এখান থেকে আপনি ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারবেন একটা সেভ অপশন আছে, এইখানের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।